জন্ম থেকেই ঘাতক পাইক মাত্র তিন ইঞ্চি থাকে দৈর্ঘ্যে। সারা দেহে বাঘের মতো ডোরাকাটা, নেচে বেড়ায় জলের তলায়, কখনো বা জলের উপরে। দেখতে সুন্দর এই মাছটি ভীষণ হিংস্র। বিস্ময়কর সৌন্দর্য নিয়ে সাগরের তলদেশে ঘুরে বেড়ায় পাইক সাবমেরিনের মতো ক্ষিপ্রগতিতে, যেন সাগরতলে কোনো ছায়ামূর্তি। আবার পদ্মপাতার ভরা স্বল্প জলের পুকুরে যখন তাদের বাস, তখনও তারা নীরবে ঘুরে বেড়ায়, কিন্তু দৃষ্টি থাকে উপরে। পুকুরের হলুদ লতায় বাসা বাঁধে। স্বল্প কিংবা গভীর যেমন জলেই তারা বাস হোক, সর্বত্রই পাইক সমান হিংস্র। চোয়াল দুটি বড়শির মতো আর বিষাক্ত দাঁতালো, অপরিবর্তনীয় আকৃতি আর স্বভাবে। হিংস্র স্বভাবের অধীন সে। শরীরের আর কানকুয়ার যতই সুন্দর দেখাক তাকে, হিংস্রতা তার আজন্মের, বেপরোয়া তার চলন।